দেখুন ভাইয়া, কিস্তির মাধ্যমে কি আজব ফোন নিয়ে আসলাম, ফোনটা রাখলেই হচ্ছে ফোনটা চার্জ হয়ে যাচ্ছে। অ্যান্ড এই যে হচ্ছে ওয়্যারলেস পাওয়ার charging share, hundred percent ভাইয়া,
মানে এক ফোনের উপরে আরেক ফোন রাখলেই চার্জ হবে। দেখেন আমি একটু একটু উঠায় দেখাই, এই যে উঠাইলাম, দেখেন এখন কিন্তু চার্জটা ছেড়ে দিবে। আবার জাস্ট আমি এখানে রেখে দেবো, দেখেন এই যে চার্জ কিন্তু এখন হচ্ছে। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট এই ফোন আপনি কিস্তি নিতে পারবেন, ছয় মাস নয় মাসে কিস্তি এই ফোনের সাথে অ্যাভেলেবল।
ওরে ভাই দেখেন চমৎকার ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি ইনফিনিক্সের একটি অফিসিয়াল আউটলেটে। ইনফিনিক্সের গেমিং থেকে শুরু করে যে কোনো ফোনই আপনারা এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে কিনতে পারবেন। শুধুমাত্র নিজের একটি NiD কার্ড, পরিবারের একজনের NiD কার্ড, বিকাশ স্টেটমেন্ট দেখালেই যে কোনো ফোনই সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং কিস্তিতে পারচেস করেন অথবা ক্যাশ টাকা পারচেস করেন, যে কোনোভাবে পারচেস করলে চমৎকার হিউজ গিফটের অফার থাকবে। আমি ইনফিনিক্সের আজকে যে আউটলেটে রয়েছি নাম হচ্ছে মোবাইল ক্যানভাস, মিরপুরের ফ্ল্যাগশিপ একমাত্র অফিসিয়াল আউটলেট, যেটা ফ্ল্যাগশিপ আউটলেট। আর সবচেয়ে লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের একেবারে পাশে, মিং বিউটি পার্লারের নিচে, খলিল ভবনের বাইশ এবং তেত্রিশ নাম্বার শপ। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন রাইদ ভাইকে। ভাইয়া শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
আচ্ছা, শুরুতে আমাদের হচ্ছে হট সিক্সটি সিরিজটা দেখাবো, যেটা হচ্ছে আমাদের দেখা হলো যে সর্বোচ্চ স্লিমেস্ট যে সিরিজগুলো আছে এগুলোর মধ্যে।
হুম হুম ওকে
সো এটা দেরি না করে চলে আসে আমাদের ডিভাইসটাতে। এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন ভাইয়া, একটা ছয় জিবি একশো আঠাশ জিবি, একটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে হুম হুম হ্যাঁ
অ্যান্ড ছয় একশো আঠাশটা মাত্র পনেরো হাজার টাকা ক্যাশ টাকা নিতে পারছে, এবং যারা কিস্তি নিতে চান তারা মাত্র তেত্রিশশো চৌষট্টি টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা নিতে পারবেন ছয় মাসের কিস্তিতে ভাইয়া।
ওকে আট দুশো ছাপ্পান্ন
আর আট দুশো ছাপ্পান্ন নিতে মাত্র চার হাজার চুয়াত্তর টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোনটা কিস্তি নিতে পারছেন।
হট সিক্সটি I, যারা একেবারে লো প্রাইসের মধ্যে বিগ স্টোরেজ চাচ্ছেন, দেখেন ছয় জিবি একশো আঠাশ জিবি তো আছেই, আট দুশো ছাপ্পান্নও আছে।
জি ভাইয়া, সিক্সটি I দেখা গেলো হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
সামান্য কিছু ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
জি ভাই, নিতে পারবেন।
এই ফোনটা কিনলে কয়টা গিফট দিবেন ভাই?
এই ফোনটা ক্যাশ নিয়ে দিয়ে দিচ্ছে হলো আমরা বারোটা গিফট, এবং কিস্তি নিয়ে দিয়ে দেবো হচ্ছে ছয়টা গিফট ভাইয়া,
এই যে দেখেন হিউজ গিফটের অফার আছে, আপনি পছন্দ করে এখান থেকে বড় দু তিনটা এবং সাথে আরো অ্যাক্সেসরিজ অনেকগুলো পেয়ে যাবেন।
হান্ড্রেড পার্সেন্ট।
কিস্তির মাধ্যমে নিলে ইনশাল্লাহ আপনারা পাবেন। তারপরে আমাদের কোন ফোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে এই ফোনটা দেখাচ্ছি, যেটা হচ্ছে হট সিক্সটি প্রো। এটা হ্যাঁ অ্যামোলেড ডিসপ্লে, মাত্র উনিশ হাজার টাকা এই ফোনটা আপনি পেয়ে যান।
অ্যামোলেড ডিসপ্লে।
বিশ হাজার টাকার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে শুধু আমরাই দিচ্ছি।
ওকে দেখেন
এবং এই ফোনটা কিন্তু জি টু হান্ড্রেড একটা গেমিং সিরিজের প্রসেসর ইউজ করা আছে, রাফ টাফ ইউজ করবেন, কোনো টেনশন নাই। এবং বেজেললেস একটা ডিসপ্লে আছে, অ্যামোলেড ডিসপ্লেতে একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট দেওয়া আছে।
হুম
সো হ্যাং ল্যাগের কোনো ইস্যু এখানে পাচ্ছেন না আপনি, হান্ড্রেড পার্সেন্ট।
গেমিং করা যাবে।
যে কোনো ধরনের হেভি লেভেলের হেভি গেমস আপনি এখানে করতে পারবেন নিশ্চিন্তে।
ওকে ভালো camera, super AMOLED display, in display fingerprint, চমৎকার এআই বাটন রয়েছে। এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত?
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, এবং যারা কিস্তি নিতে চান মাত্র চার হাজার নয়শো চুয়াল্লিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে ছয় মাসের কিস্তি দিয়ে ডিভাইসটি আপনি নিতে পারছেন হান্ড্রেড পার্সেন্ট।
চার হাজার নয়শো চুয়াল্লিশ টাকা দিলে অ্যামোলেড ডিসপ্লে ফোন দিয়ে দিবেন, বাকি টাকা ছয় মাসের কিস্তি।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, বাকি টাকা আপনি ছয় মাসে আস্তে আস্তে দিবেন ভাই।
ওকে এই ফোনটা কিনলে কি দিবেন ভাই? গিফট কি দিবেন সাথে?
এই ফোনটা নিলে আমাদের হচ্ছে স্পেশাল লেভেলে, যেমন আপনি চাইলে বার্ডস নিতে পারবেন, আপনি চাইলে হচ্ছে স্পিকার আছে স্পিকার নিতে পারবেন। ইভেন আপনি এখান থেকে আমাদের যদি চান ওয়্যারলেস পাওয়ার ব্যাংকও নিতে পারবেন।
পাওয়ার ব্যাংক। হুম
এবং এর পাশাপাশি আমাদের ওয়ালেট থাকতেছে, ব্যাগ থাকতেছে, গ্লাস প্রোডাক্ট থাকবে, এবং হচ্ছে ক্যাশ নিলে হচ্ছে বারোটা গিফট, কিস্তি নিলে ছয়টা গিফট।
টোটাল কয়টা দিবেন? ওয়াও জোস। এই ফোনটার সাথে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা ক্যাশ টাকা নিলে এবং মাত্র চার হাজার নয়শো টাকার মতো দিলে কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তারপরে আমাদের কোন ফোন দেখাবেন ভাই?
এরপরে যদি বলে আমাদের সর্বোচ্চ স্লিমেস্ট ডিভাইস হচ্ছে hot sixty pro plus.
World record করা ফোন।
জি জি ওয়ার্ল্ড রেকর্ড করা ভাইয়া।
হ্যাঁ ওকে
এটারও দুইটা ভেরিয়েন্ট আছে, আট একশো আঠাশ এটা হচ্ছে বাইশ হাজার টাকাতে নিতে পারবেন, এবং এটাতে কিন্তু সনি লেন্সের ক্যামেরা ইউজ করা, এবং আট দুশো ছাপ্পান্ন যেটা চব্বিশ হাজার টাকা প্রাইস ভাইয়া, ওইটা হচ্ছে আপনি যারা স্টোরেজটা বেশি দরকার তারা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন নিতে পারতেছেন।
হ্যাঁ হুম
এবং এই ফোনটা কিন্তু ভাই কিস্তিতে নেওয়া যাবে ভাইয়া। সো আট একশো আঠাশ যেটা আছে সেটা কিস্তিতে নিতে হলে মাত্র পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা দিয়ে আপনি এই ধরনের একটা কার্ভ ডিসপ্লে স্লিম ডিভাইস নিশ্চিন্তে নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
ওকে
এবং যারা হচ্ছে স্টোরেজ বেশি দরকার তারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নয় মাসের কিস্তিতে আপনি ডিভাইসটি নিতে পারছেন ভাই।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা আপনারা তো ভাই বলেই দিল। আর এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথে আমাদের হচ্ছে প্রিমিয়াম লেভেলে বারোটা গিফট থাকবে এবং আপনি যদি কিস্তিতে নেন সেক্ষেত্রে হচ্ছে আমাদের ছয়টা গিফট থাকছে হান্ড্রেড পার্সেন্ট।
ছয়টা গিফট থাকবে এটার সাথে।
জি,
ভাই কুরিয়ারের মাধ্যমে যারা নেয় তাদের জন্য গিফট পাঠিয়ে দেন।
যারা হচ্ছে ক্যাশ টাকায় নিবে তাদের জন্য হচ্ছে কুরিয়ারের মাধ্যমে পসিবল, আর যারা হচ্ছে কিস্তি নিবে তাদের একটু কষ্ট করে আমাদের শোরুমে আসা লাগবে, কারণ কিস্তিতে নিতে হলে কিছু ডকুমেন্টারি দেওয়া লাগে এবং কিছু ফর্মালিটিস মেনটেন করা লাগে। আমরা যে দেখালাম ওয়্যারলেস পাওয়ার চার্জিং এর যে ডিভাইসটি, যেটা ওয়্যারলেস পাওয়ার চার্জ শেয়ারও করে, এই ফোনটি আপনি জি জি ভাইয়া এটাই সেই ফোন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে আমরা যেটা দেখাইছিলাম আর কি, হ্যাঁ
এটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের একটি মেটাল বডির ডিভাইস। এই ফোনটা আপনি পেয়ে যাবেন হচ্ছে ক্যাশ টাকার মধ্যে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে একটা পাওয়ার ব্যাংক সাথে দিয়ে দিবেন।
জি ভাইয়া, জি ভাই হান্ড্রেড পার্সেন্ট। এটার মধ্যে একটা পাঁচ হাজার আপনি
ওয়্যারলেস টেকনোলজি তো আছেই, সাথে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ইনবক্সে পেয়ে যাবেন আপনারা।
জি জি ভাই এটা একটা হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছে ইন বক্সে।
ওকে, হুম হুম
আর এই ফোনটা যদি যারা কিস্তি নিতে আছেন তারা ছয় হাজার চৌষট্টি টাকা ডাউন পেমেন্ট দিয়ে নয় মাসের কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন। দেখা গেলো একটা প্রিমিয়াম সেগমেন্টের ডিভাইস, যারা হচ্ছে একটু ভালো মানের ডিভাইস নিতে চান তারা এই ধরনের ফোনগুলো নিতে পারেন।
ওকে,
এবং এটার লুকসটা কিন্তু অনেক হাই রেঞ্জের ডিভাইসের মতো দেওয়া আছে।
হুম হুম চমৎকার চমৎকার। জেবিএল সাউন্ড সিস্টেম থাকবে, AMOLED display, in display fingerprint থাকবে, ডুয়াল স্পিকার থাকবে, সবকিছু মিলিয়ে জোস একটা ফোন যারা চাচ্ছেন এই ফোনটা নিতে পারেন। এটার সাথেও কয়টা গিফট থাকবে ভাইয়া?
এর সাথে হচ্ছে যারা ক্যাশে নেবেন তাদের জন্য হচ্ছে বারোটা গিফট, এবং যারা কিস্তি নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে ষাটটার মতো গিফট থাকবে।
বারোটা গিফটের মধ্যে দেখেন আপনারা কিন্তু ভালো ভালো তিন চারটা গিফট আগে নেবেন পছন্দ করে, বাকিগুলো হচ্ছে আপনি অ্যাক্সেসরিজ হিসাবে ওই গিফটগুলো পেয়ে যাবেন।
জি জি
এবং কিস্তির মাধ্যমে নিলেও দুই একটা ভালো গিফট এবং বাকিগুলো আপনার অ্যাক্সেসরিজ হিসাবে পেয়ে যাবেন।
হান্ড্রেড পার্সেন্ট ভাই ওগুলো থাকবে।
তারপরে কোনটা দেখবো?
এরপরে যদি দেখেন আমাদের হচ্ছে আরেকটা ডিভাইস যেটা হচ্ছে নোট ফিফটি প্রো। এটা হচ্ছে ক্যামেরা সেগমেন্ট এবং আপনি পাওয়ার ব্যাংকের পাশাপাশি এটা যে হচ্ছে চার্জিং সেগমেন্টে দেওয়া আছে এটা আপনি অনেক ভালো পেয়ে যাচ্ছেন।
হুম হুম
নব্বই ওয়াটের একটা চার্জার ইন বক্সে থাকবে এটাতে। এবং এটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ডিভাইস, উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এই ফোনটার প্রাইস। এটা মাত্র ছয় হাজার সাতশো চার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিস্তি নিতে পারছেন ভাইয়া।
ছয় হাজার সাতশো চার টাকা দিয়ে এটা, এটা হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
জি নয়শো নিরানব্বই টাকা।
এটা আবার একটু বড় ব্যাটারি পাওয়া যাচ্ছে, মানে বড় ব্যাটারি বলতে বড় চার্জার পাওয়া যাচ্ছে এটার সাথে।
এটা চার্জিং ওয়াটটা বেশি দেওয়া আছে, নব্বই ওয়াটের একটা চার্জার ইন বক্স এটাতে দেওয়া আছে।
আচ্ছা ওকে ওকে, চমৎকার।
এবং ওয়্যারলেস পাওয়ার চার্জিং এটা কিন্তু প্রায় তিরিশ ওয়াটের ওয়্যারলেস পাওয়ার চার্জিং শেয়ার করবে।
ওকে,
আর দেখা গেলো যারা একটু ক্যামেরা ট্যামেরা পছন্দ করে তাদের জন্য হচ্ছে এটা ফ্রন্টে বত্রিশ মেগাপিক্সেল এবং পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা সেগমেন্ট দেওয়া আছে।
এটার সাথে ভাইয়া কয়টা অফার দিচ্ছেন?
এর সাথে ক্যাশে নিলে হচ্ছে আমরা চোদ্দোর মতো গিফট দিয়েছি এবং কার্ড দিয়ে আপনি ইএমআই করতে পারবেন। আর যারা কিস্তি নিতে আছেন কিস্তি নিলে এটার সাথে আমরা হচ্ছে ছয় থেকে সাতটা গিফট দিয়েছি ভালো মানের।
এটা এটার মধ্যে আপনি চাইলে দেখেন কাস্টমাইজ করে এখানে এই যে সাতটা বা আটটা বেল্ট সহ একটা স্মার্ট ওয়াচ, অথবা এই চমৎকার এই স্মার্ট ওয়াচ যে কোনো একটা, অথবা এখান থেকে পছন্দ করে চার পাঁচটা বড় বড় গিফট, এবং সাথে
জি এগুলো প্রিমিয়াম যে গিফটগুলো আছে এগুলো যদি আপনার ক্যাশে নেন সেক্ষেত্রে হচ্ছে আমরা কিন্তু প্রোভাইড করে দিতে পারবো হান্ড্রেড পার্সেন্ট।
আর কিস্তির মাধ্যমে নিলে তো দু একটা দিবেন অবশ্যই, নাকি ভাই?
কিস্তি হ্যাঁ কিস্তি নিলে আমরা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টে গিফটগুলো দিয়ে দিই। অনেকে দেখা হলো বার্ডস, আমরা বার্ডস দিয়ে দিই, যদি নেকব্যান্ড চাই নেকব্যান্ড দিয়ে দিই, পাশাপাশি ব্যাগ থাকে, ওয়ালেট থাকে, এ ধরনের গিফটগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
আপনার সোজা কথা শোরুমে আসবেন, ভাইদের সাথে একটু নেগোসিয়েশন করে আপনার যে কোনো ভালো গিফট ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন।
জি জি
আচ্ছা, তারপর আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
তারপরে যদি দেখাই, আমাদের হচ্ছে নোট ফিফটি প্রো প্লাস দেওয়া আছে, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকার ডিভাইস, হান্ড্রেড এক্স জুম এই ফোনটার মধ্যে অ্যাভেলেবল, যেখানে আপনি ওয়্যারলেস পাওয়ার চার্জিং পাচ্ছেন, আপনি জেবিএল এর সাউন্ড ইউনিট পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, এর পাশাপাশি ক্যামেরাতে আপনি হান্ড্রেড এক্স জুমও পেয়ে যাচ্ছেন।
হুম ওকে,
অ্যান্ড এইটার বক্সে কিন্তু একশো ওয়াটের চার্জার দেওয়া আছে।
একশো ওয়াটের।
সো এই ফোনটা চার্জে খুবই কম সময় নেবে, আপনি দেখালো তিরিশ পঁয়ত্রিশের মধ্যে পুরো ফোনটা আপনি অল ওভার চার্জ করে ফেলতে পারছেন।
হুম হুম
আর বক্সে যে ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা দেওয়া আছে সেটা দিয়ে কিন্তু আপনি পঞ্চাশ ওয়াটের ওয়্যারলেস পাওয়ার চার্জিং সাপোর্ট পেয়ে যাবেন। অ্যান্ড দেখা গেলো অনেক সময় ইউজ করতে করতে আপনার ফোনে চার্জে আপনি যে কোনো অন্য ফোন থেকে আপনার ফোনে আপনি চার্জ করে নিতে পারবেন ওয়্যারলেস পাওয়ার চার্জিংয়ের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস কত?
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর কিস্তির মাধ্যমে?
এটা যারা কিস্তি নিতে যাচ্ছেন তারা বারো হাজার পাঁচশো চৌষট্টি টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটা নয় মাসে কিস্তি নিতে পারবেন নিশ্চিন্তে।
ভাই এটার মধ্যে বেস্ট অফার দিতে হবে।
এটার মধ্যে ভাইয়া যারা ক্যাশে নেবে তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট এই গিফটটা থাকছে। এর পাশাপাশি আমাদের এএনসি থাকবে এবং দেখা গেলো এর পাশাপাশি আমাদের যে গিফটগুলো আছে, স্পিকার আপনি চাইলে নিতে পারবেন, আমাদের এই ধরনের যে সেলফি স্টিক দেওয়া আছে, এই জিনিসগুলো আপনি নিতে পারছেন।
হুম হুম হ্যাঁ,
আর আদার্স যে গিফটগুলো আছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চোদ্দোটা গিফট থাকছে, কিস্তি নিলে ষাটটা থাকবে।
ওকে, টোটাল চোদ্দটা গিফট দিবেন, আর কিস্তিতে নিলেও সাতটা দিবেন। আচ্ছা, তারপর আমরা দেখবো হচ্ছে এই ফোনটা দেখে।
আমাদের গেমিং সেগমেন্টে যে ডিভাইসগুলো আছে সেগুলো, এটা হচ্ছে Gt thirty pro, একটা গেমিং ফোন এবং বাংলাদেশ মার্কেটের মধ্যে একমাত্র গেমিং ডিভাইস হিসেবে আমাদের ইনফিনিক্সে এই ডিভাইসটি পরিচিত।
ওকে ওকে
সো দেখা গেলো যারা গেম খেলতে পছন্দ করে অথবা হেভি থেকে হেভি অ্যাপস ইউজ করতে পছন্দ করে আমাদের এই ফোনগুলো নিতে পারবেন, কারণ এগুলোতে যে প্রসেসর ইউজ করা flagship grade processor, four nanometer চিপসের processor দেওয়া আছে, গেমিং ট্রিগার দেওয়া আছে। আপনি চাইলে এই গেমিং ট্রিগারের যে সেন্সর দেওয়া আছে এর মাধ্যমে আপনি ছবিও তুলতে পারবেন কিন্তু।
হুম
অ্যান্ড এটা ব্যাটারি কিন্তু ভাই পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার ইন বক্সে দেওয়া আছে। এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা। অ্যান্ড হ্যাঁ, আটত্রিশ হাজার এই টাকার ফোনটা আপনি আট হাজার নয়শো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নয় মাসের কিস্তিতে নিতে পারছেন নিশ্চিন্তে ভাইয়া।
আটত্রিশ হাজার টাকা। ওকে, চমৎকার।
অ্যান্ড এটার কিন্তু আলাদা কালারও আছে, এর প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। অ্যান্ড এর এটার যে আপনি ডিভাইসটা পাচ্ছেন এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লেতে একশো চুয়াল্লিশ হাজার রিফ্রেশ রেটও ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই ফোনের সাথে কি কি অফার দিচ্ছেন?
এই ফোনের সাথে যেহেতু প্রিমিয়াম সেগমেন্টের ডিভাইস, এগুলোর সাথে আমাদের হচ্ছে ভালো মানের বারোটা গিফট অথবা হচ্ছে চোদ্দোটা গিফট থাকবে। অ্যান্ড এর মধ্যে আপনি প্রিমিয়াম গিফট এএনসি নিতে পারবেন, ট্রিমার নিতে পারবেন, ওয়াচ নিতে পারবেন, পাওয়ার ব্যাংক নিতে পারবেন, এই ধরনের গিফটগুলো আপনি থাকছে।
ওকে
অ্যান্ড চাইলে আপনি স্পিকারও নিতে পারছেন, যে আমাদের আট জিবি লাইট সহ যে স্পিকারটা দেওয়া আছে।
ওকে, চমৎকার। আচ্ছা, এরপর দেখবি এটা ছোট ভাই জিটি থার্টি।
হ্যাঁ, এটারই যে ছোটো ভাইটা দেওয়া আছে, যেটা মাত্র একত্রিশ হাজার টাকা আপনি একটি ফাইভ জি ফোন পাচ্ছেন এবং একটা ফ্ল্যাগশিপ গ্রেড প্রসেসর দিয়ে ডিভাইসটি নিয়ে আসছে আমাদের জিটি থার্টি।
হুম হুম
অ্যান্ড এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। কিস্তিতে যারা নিতে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো চার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নয় মাসের কিস্তিতে ডিভাইসটি নিতে পারবেন।
ওকে, চমৎকার। এইটা হচ্ছে সেই ফোন যেটা গেমিং ফোন চাচ্ছেন, বাট আপনারা এটার চেয়ে একটু কমে চাচ্ছেন, তারা এটা কমের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আর এই ফোনের পাশাপাশি কিন্তু ভাইয়া ওই যে বলে দিয়েছি আমাদের ইনফিনিক্সের কিছু স্পেশাল গিফটগুলো থাকবে। এই ধরনের ইনফিনিক্সের আপনি নেকব্যান্ড নিতে পারবেন, যারা নেকব্যান্ড পছন্দ করেন তারা চাইলে হচ্ছে ইনফিনিক্সের ফ্যান নিতে পারবেন, এবং ফ্যান যারা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে পাওয়ার ব্যাংক আছে।
নেক ব্যান্ড, পাওয়ার ব্যাংক, ফ্যান,
তিনটার যে কোনো একটা থাকবে এটার সাথে হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
আচ্ছা, আর এইগুলো তো থাকবেই। টোটাল এটার সাথে বারো চোদ্দটা গিফট থাকবে।
এটা এটার সাথে ক্যাশে যারা নেবে তাদের জন্য হচ্ছে বারোটা গিফট, আর যারা কিস্তি নিচ্ছে তাদের জন্য হচ্ছে ছয়টা গিফট থাকছে।
আচ্ছা, আপনাদের ট্যাবও রয়েছে আপনাদের।
জি জি ভাই, এটার সাথে ট্যাবও রয়েছে, ট্যাবের দুইটা ভেরিয়েন্ট আছে, বাংলাদেশ মার্কেটের মধ্যে এখন সিম সহ ট্যাব খুবই কম, যার মধ্যে আমাদের একটি হচ্ছে এখন অ্যাভেলেবল। সাত হাজার এমএএইচ এর একটি হচ্ছে আপনি ব্যাটারি সহ এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন, যেখানে দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা।
ব্যাটারি, হ্যাঁ, এটা কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
হ্যাঁ, এটাও কিস্তির মাধ্যমে নিতে হবে। এটা এই যে এটার সাথে হবে গিফট থাকে।
সাথে কি এটার সাথেও গিফট দিবেন?
এটা বক্সের মধ্যে আপনি স্পেশালি কোম্পানির পক্ষ থেকে একটা হচ্ছে কাভার দেওয়া আছে, যেটা হচ্ছে ফোল্ডেড কাভার।
ওকে, জোস। হ্যাঁ হ্যাঁ
অ্যান্ড এটা কিন্তু মাল্টি কানেকশন ডিভাইস, আপনি চাইলে এখানে কিবোর্ড ইউজ করতে পারবেন, আপনি চাইলে এখানে মাউস ইউজ করতে পারবেন, মানে আপনি এট টাইম চাইলে একটা মিনি ল্যাপটপ হিসেবে এই ডিভাইসটি ইউজ করতে পারতেছেন।
ওকে, চমৎকার ভাইয়া।
যারা
এক এক করে আমরা সবগুলো সম্পর্কে জানলাম, একটু বলে দিবেন যে কিস্তির মাধ্যমে নিতে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়,
আচ্ছা কিস্তি নিতে হলে ভাই হান্ড্রেড পার্সেন্ট যে নিবে তার হচ্ছে NiD কার্ড এবং জামিনদার হিসেবে বাবা মা, ভাই বোন অথবা ওয়াইফ যে কোনো একজন NiD কার্ড নিয়ে আসবেন এবং জাস্ট বিকাশ, এই তিনটা ডকুমেন্টস আপনি নিয়ে আসলে একটা ফোন ছয় মাস নয় মাসের কিস্তিতে আপনি নিতে পারছেন।
একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড, মিং বিউটি পার্লারের নিচে, খলিল ভবন, বাইশ এবং তেত্রিশ নাম্বার আউটলেট। এই আউটলেটের নাম হচ্ছে Infinix mobile canvas flagship store, যেটা মিরপুরের মধ্যে ফ্ল্যাগশিপ স্টোর একমাত্র এটা নামে পরিচিত।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।